হ্যাঁ লিবাতে ধরো, তোমার পাপা যখন হয়েছে এটা ধরো। যা লিবা, হুম,
পাপা হয়েছে, পাপা দেখতে হবে।
যা এটা তোমার পাপা ধরো ইয়া থাকা।
হুম।
হ্যাঁ
কি এটা?
এটা বেড কভার দে, কিং সাইজ সালমিন আবে মিলে।
কি সাইজ? সাইজ কি এটা? King size. আচ্ছা আচ্ছা,
পাপা দে।
হুম, হ্যাঁ ছয় ফুট সাত ফুট।
ছয় ফুট, ছয় ফুট সাত ফুট। আচ্ছা আচ্ছা, এটা কত দাম এটা?
ও না, এটা দুইশো টাকা।
দুইশো?
হ্যাঁ দুইটা, এই যে এনো দুইটা, এই যে একটা লইলে।
ও দুইটা।
হ্যাঁ কিং সাইজ দুইশো টাকা।
ও আচ্ছা আচ্ছা,
অনটা অ্যাডভার্টাইজ দিতেছি পয়সার লেগে, মা বই রয়েছে, অ্যাডভার্টাইজ না দিতে মানে পয়সাটা পাইতাম না, এর লেগে এবার দুইটা হ্যাঁ একটু বড় বড় এই করতেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না ঠিকই আছে, ঠিক আছে। দুইটা দুইশো টাকা। এটা প্লাস্টিকের নাকি?
না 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 প্লাস্টিক না, বহুত সুন্দর কটন।
কি এটা? কি কটন? কটন তো আজকাল একশো জাতের কটন,
না pure cotton, Pure cotton একদম।
cotton.
Pure cotton.
হুম পিওর কটন।
আচ্ছা আচ্ছা, দুই পিস দুইশো টাকা।
হ্যাঁ
কি কয়, এত সস্তা হয়েছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, অফার?
অফার অফার
অফার দিছে, হ্যাঁ অফার দিছে।
এটা কি অফারের মধ্যে আর কি? সরস্বতী পূজার লেগে নাকি শীতের অফার?
না শীতের লেগে অফার দিছে, শীতের হ্যাঁ লাস্টের অফার।
ও মানে শীত তো যাইতেছে গা লাস্ট, এটার লেগে মানে স্টক খালি করতেছে আর কি।
হ্যাঁ লাস্ট অফার দিছে। সব খালি করে নতুন মাল উঠাই লাগতো না।
আচ্ছা আচ্ছা, আসলে তো এটা কিন্তু খুব সুন্দর যে প্রিন্টিং ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ফ্লাওয়ার আছে, লগে কি আছে আর সব ফ্লাওয়ারই না, আর গাছের পাতা যেটা আর কি।
হ্যাঁ
ব্যাট, এটা কি ব্যাট, ব্যাট ফুল?
এরকম থাকে হইব, বেড ফুলই হইব বা কদম ফুল।
হ্যাঁ
না না লোটাস, লোটাস।
লোটাস, লোটাস। আচ্ছা আচ্ছা, এটার প্রিন্টিংটা কিন্তু খুব সুন্দর,
হ্যাঁ
ভালোই লাগছে।
হ্যাঁ
মরে তো।
কিন্তু দুই পিস দুইশো টাকা, এটা কীরকম মানে একদম।
হ্যাঁ এইয়া দুই পিস, এইয়া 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 দুই পিস।
এই কাপড়টা একটু সয়ে দেখি। হ্যাঁ, কাপড় তো ঠিকই আছে, এটা তো খুব বলি কাপড় এটা।
কাপড় ঠিকই আছে।
হ্যাঁ ঠান্ডার।
হ্যাঁ বহুত সুন্দর, মানে দুই পিস।
ও আচ্ছা আচ্ছা, দুই পিস দুইশো টাকা খুব সস্তা, তা এটা তো বিরাট ভালো হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ দুই পিস, দুই পিস।
দুই পিস ব্যাট কভার দুইশো টাকা, খুব সুন্দর। এটা কই পাওয়া যায় এটা?
এই যে টমটম করে লইয়া হেরাইছে।
তার মানে এটা ডোর টু ডোর মানে তারা ভিজিট করতেছে ঘরে ঘরে মানুষরা দেওয়ার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ
কারণ ঠান্ডা সিজন শেষ, আর হয়তো মাত্র আর কয়েকটা দিন আছে, তাই মানে তারা ডোর টু ডোর ভিজিট করে করে মানে এগুলো স্টক খালি করাইতেছে।
ওই সামনে আর যাইতেছে।
কারণ এগুলো ঠান্ডার সিজন চলে গেলে গা তার দোকানে এগুলো রাখা স্টক ভরে লাভ নাই। তাই মানে মানে খুব সস্তার মধ্যে, কারণ কাপড়টা তো আমি দেখলাম ভালো, প্রিন্টিংটা খুব সুন্দর, আর ডাবল ডাবল মানে কিং সাইজ দুইটা একসাথে আর কি।
হুম কিং সাইজ একদম।
এটা কাটটা দুই পিস মানে আলাদা আলাদা করুন যাবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু দুইশো টাকার মধ্যে কিন্তু বিরাট সুন্দর হয়েছে, আমারটা পছন্দ হয়েছে।
হুম এনে দুইটা রাখছি।
কয়টা রাখছো? দুইটা রাখছো না?
হ্যাঁ
আচ্ছা ওই দুইটাই রাখো, ঠিক আছে, ভালো হয়েছে।
হুম
তা এবারে ব্যান্ডারে পয়সা দিয়ে বিদায় দাও।
হ্যাঁ।
ভালো হয়েছে, সুন্দর, পছন্দ হয়েছে।
দুশো টাকা।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, প্রিন্টিংটা খুব সুন্দর, খুব সুন্দর। ঠিক আছে, ঠিক আছে। তো অত সস্তা দেখে মানে ভালো যে ভিডিওটা করি, যদি এরকমভাবে ভেন্ডর কেউ ঘরের সামনে যায় তো আপনারা দেখে হারে নিশ্চিতভাবে লইতে পারেন। কাপড়টা কিন্তু খুব সুন্দর, দুই পিস দুইশো টাকা, দুইটা কিং সাইজ বেড কভার।
হ্যাঁ, বহুত সুন্দর না?
হুম।